গেলে। না না একটা কথা কই, বাবাটা বাল আসি
এই ক কয় না না কয় বাবা।
কে আঙ্গ বাবা যে তোমার বাবা কয়,
তোর বাপে আমার মেয়ের জামাই হয়, তুই মেয়ের ঘরের পোলা, তুই কবি না না কয় বাবা।
তাইলে ও বাবা খাওয়াম না।
না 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 আসতেছে মনে পায় কইছে। হ্যাঁ হ্যাঁ
না না তাহলে যখন একটা কাম করি,
ও কোনটা করবি কাম?
কোন
কি কি দেহস কি
তুমি কি না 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 নানি
কে? আমি তো না না। এই
ইটা কি ইটা কি বিনছ?
তোর নানিটা মনে পড়ল পিন্দাই পড়ছি। হ্যাঁ হ্যাঁ
চিন্তা করুন, মানুষের তারা কানা অনলাইন নানা রে ধরছে শোনা অনলাইন।
থাইকা নাতি ভাই, এই দেখো মুহের মধ্যে নানি কাপড় দিছে, সরম পাইছি আমি।
হা হালা পূজা শয়তান জানি কোনকার। হ্যাঁ এই যে শুনো, আজকে মনে করো কাম বেশি করে করো নাকবো।
হ্যাঁ ও না না নাতি ভাই, এ নাই সব বাড়তে দরবার এটা গাহান গণ নেবো।
হ্যাঁ ও হ্যাঁ
নানি কইল গানটা ভাই কন নেবো তোর, নানি কইছ
না নানি গো গাহান কইছে করে আবুলে মাই তাহলে।
আঙ্গ নানি।
ও আচ্ছা, এই যে বুড়া হোক হেড অফিস দিয়ে থুইছো গুম্পি, তাহলে গাহানটা কইলাম, তোমাকে কিন্তু নাচুন রাখবো।
ও ও কো নাচমো নাচমো। হ্যাঁ
আমার স্বামী মরলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা।
বাহ,
না না ওই আসে গান কম না,
নানি আসুন না জানি কেবল ওর কই কার বড় করলাম।
কেমন গাহানে সুর তুললাম, নানি মুখ সাবাই আসছে চাদর দিয়া।
নানি তুমি নিয়ে আস কাটা হবো না, ধুম ভাবরে মরবা।
আইসনি পরে আইসনি, গাহানটা শেষ করি শেষ করি।
দেখো খাবে
আবার স্বামী বললে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, স্বামী বলে কান্দিস না রে তোরা।
খাবে।
যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বারা পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বারা। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বারা পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কতবারা।
ও
এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই। এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই, ঘরের পিছনেও দেখি পাঁচনে খারা।
বাহ,
না না, আজকের ব্যাটারি গুলাইতেছে না, চার্জ থাকে না।
এমবি হ, তোমার নানি বহুত সদার কথা কইছে।
কি কি হ্যাঁ কি
সুপি হাদা খয়ার জর্দা কি আছে?
আর বেকি আছে, পান সুপারি হাদা জর্দা আর সবই আছে, খালি আঙ্গুলটা আছে বরাবর খাবো।
হ খ সবই আছে। হিসাব হয়েছে নাতিনে। হ্যাঁ
আগে কামের ব্যবস্থা করো, তারপরে চিন্তা ভাবনা করো।
নাতি ভাই, এক কামের ব্যবস্থা কর।
ও আগে তো সদাগরা বাণিজ্যে যেত, ওখান তো বাণিজ্য যায় না,
ভগবানের বস
কর্ণধর মাঝি বাড়ি আছো? কর্ণধর মাঝি।
কথাবার্তা নাই, বাচ্চা ভুকুত করে ঢুকে বললাম
চেঞ্জ করে দেন, দেখুন তো আটকে আটকে পড়তেছে।
আমরা কেরা?
ওগো মাঝি ভাই, আমি সে উজাননগরের চাঁদি সদাগর।
ও আমরা সাত শতক প্রণাম প্রণাম।
প্রণাম।
সদাগর মশাই, না না
হ্যাঁ, উজাননগর সাত শতকর।
সদাগর
আমি প্রণাম করছি, একটু প্রণাম কর।
জীবন দেহি নেই, প্রথম দেখলাম, অনুমান করে হেলাম করলাম, পাওয়ে ছুইলাম না, মাটি ছুইলাম, দিশা পাইলাম না।
ওগো মাঝি ভাই, প্রণাম করতে পা ছুঁতে হয় না।
হ্যাঁ, খালি কোন মাটি ছোহেলি হইছে।
হ্যাঁ ও মাঝি ভাই, তোমার তোমার নানার চেয়ে তো তোমার বুদ্ধি বেশি।
ও বুদ্ধি বেশি তো, তারপরে তো কাম হইতেছে না।
কারণ
না না, আমার একটাও না। কোনটা শীত চায় কোনটা গরম চায় দিশা পাই না।
ও মাঝি ভাই,
ও ভাই খালি তো বইরে থাই মরার না হালা।
তোমার নাতি কি বলছে?
নাতিনে বিয়ার কথা কয়।
বিয়ে করবে?
হ্যাঁ,
বাহ, বিয়ে করান না কেন?
বিয়া করে মারে অসুখ, বিছনার মুতে।
অসুখ মানে?
হ্যাঁ হ্যাঁ, আর নানি দুই দিন দিছে।
তাই নাকি? আর তোমার তুমি যদি বিশ্রাম বিশ্রাম করো
আমি তো আমাকে হচ্ছে তো মুতি না।
তাহলে
মনে করেন দাওয়াতে নিয়ে যদি পোলট্রি মুরগিতে খাওয়ায় তাইলে মুতি, আর যে দেশি মুরগিতে খাওয়ায় তাইলে মুতি না।
আল্লাহ বেদব।
বেদবের মতো কিভাবে হাঁটছে?
মিশা তো কই না, আমার নাম বেদব না।
তার
আর না জানি না কার নাম কারে কইন, আঙ্গ বাবার নাম বেদব।
কার নাম বেদব?
ওর নাম মাধব, ওর বাবার নাম বেদব।
তাহলে তোমার নাম?
আমার নামই তো ই মাঝি কর্ণধর।
ও মাঝি কর্ণধর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না না এটা কও।
হ্যালো, হ্যাঁ সদাগর মশাই এটা কথা খবর দিছে, নাতিন বিয়া করামু বিয়া করামু, খালি বিয়া করো, এটা পাচ্ছি আছে আপনি টেন
আচ্ছা বলো, আচ্ছা বলেন। ভালো। ও বিয়ে করাবেন, পারতে কোথাও পাচ্ছেন না,
পারছি না। আপনি চল আসে সদাগর, আপনার টেন অবশ্যই পাচ্ছি আছে।
তাই নাকি? সত্যি, আসলে সত্যি তুমি বিয়ে করবে?
সদাগর।
শর্মায় আর নাতিন শর্মাইতে হ।
ও মাঝি ভাই,
বিয়ার আগে একটু শরম না দিলে মানুষে বিয়া দিব।
ওর বাবা।
বাবা
ও মাঝি ভাই, তুমি বিয়ের কথা শুনে সবকিছু ডেকে ফেলছো, তাহলে কি দেখবে?
শরমের ঠেলা ডাইকি হালাইছি নিয়ে।
আমরা বলে আশেপাশে কোনো পাত্রী নাই।
ও মাঝি ভাই, তোমার জন্য একটি পাত্রী দেখেছি আমি,
একটা পাত্রী দেখেন, একটা বেশি না।
একটাই দেখবে।
হ্যাঁ
আমার বাড়ি পূর্ব পূর্ব পাশে রমানন্দের একটি মেয়ে আছে।
ওরা তো ভালো না, ওটা ডিসপ্লে মার খাওয়া।
কারণ তুমি দেখেছ
হ্যাঁ দেখছি,
দেখছো দেখছ
ডিসপ্লে মানে, আরে ডিসপ্লে তো মোবাইলে থাকে।
ওটা সেটি ডিসপ্লে নাই, ওটা ওটা আড়ার সাইজ বেলা না, এই যাবা করে
আড়া গাড়া দেখছ, আড়া দেখা যদি দেখুন অবস্থা।
ওটা চলবো না।
ও মাঝি ভাই, তুমি তাও দেখেছ।
ও হ্যাঁ সদাগর মশাই আপনি নিজে মধ্যে নাই,
আরেকটা মেয়ে আছে, তার মানে
চিন্তা করছুন
আপনি বোন টুন যদি থাকতো।
ওরে বাপরে।
বাবা। হ্যাঁ
ও মাঝি ভাই,
হুম
এই যে মাঝে কর্ণ তো
তুমি না ঘাটের মাঝি।
তাই কি হয়েছে, পুরুষ তো।
উফ, মানে সোনার আংটি বাঁকাও ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আরে মাঝি ছাগার যাই সদাগর থাক, বোন তো বিয়ে দিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ওরে বাপ।
বাবা চিন্তা করছুন কমা তো দিবি পাগল খেমা ধরছে নাতিনে
ও মাঝি ভাই,
হ্যাঁ
নানি একটু জুত কমা করছে রে
বলতে না বলতে দোকান করে শাটার খুলে দিলে, কারণ
মনে করে নিজে করে মধ্যে একটা চিন্তা ভাবনা করতাম
তাই না?
অবস্থা।
তুমি প্রাসাদেই থাকবে না কেন চলে?
না, অন্য করে বাচ্চা থেকে নৌকো চালামু
ওফ, তাহলে যে লোক আমাকে তিরস্কার দেবে যে।
দেখিয়া পুরুষ তো।
ওফ, ও মাঝি ভাই, সত্যি তুমি বিয়ে করবে তাই না?
হুম হ্যাঁ
আমার একটি ছোট বোন আছে,
হুম হ্যাঁ হাসাই
বিয়ে করবে?
আমি এখন
ও মাঝি ভাই, সত্যি তুমি বিয়ে করবে? আমার ছোট বোনও তোমার কাছে বিয়ে দেব, কিন্তু এই মাঝি যে ছেড়ে যেতে হবে, একটি সদাগরি হাঁটা হাঁটতে হবে।
হ্যাঁ সাইতে
এই পায়ে মধ্যে চুমা খা, সদাগর বোন বিয়া দিব না।
আগে বিয়া করিনি, ফাউসুমা খাম বর্জে বিয়া না হয়
যেমনি ভাবে তুমি সদাগর হাঁটা হাঁটলে মনে মাজা ভেঙে গেল, এইভাবে সদাগরি হাঁটা হয় নাকি?
স্টাইল দেখাইলাম।
ওরে বাবা।
সদাগর মশাই যে বেলা আসলো ওই আঠা আঙ্গ আবুল নাংরা আসে।
আচ্ছা, এই যে তোমার নানা কি বলেছে তোমার?
না না বলুক গা, না না শালি ভুলা পাগল।
আরে ভয় হালামু।
এই মাঝি ভাই, এ কি বলে কটা?
ও ও ভুলে কই হারাইছে, পোলার মানুষ তো বোঝো না।
পাগলের কাছে কখন আমার বোন বিয়ে দেব না।
না সদাগর মশাই পাগল না, পাগল না, ও মনে পাবে
পাগল না?
আনে দুটো পা ধরি, আপাতত মেয়া যদি না পাই একটা হিজড়া বিয়া করে।
বিয়ে
তুমি হতে যাচ্ছ সদাগরের
মানে বুড়া, তোর বাইরে বয়ম ফাটামো, তোর নিকে যদি আমার বিয়া ভাঙ্গে তোর বয়ম ফাটামো বুড়া শয়তান।
মাঝি ভাই, তুমি সদাগরের বোন বিয়ে করতে চাচ্ছ, আবার এখনই তুমি হিরজা বিয়ে করবে, তুমি কি
ও ছটা করে ওখান কি করবো, না দিলে মর মু আবাই মনে করেন মেয়ে মানুষ হিসাবে খালি কোন রকম সংসার করে যাবো।
তাই নাকি? তার মানে তুমি মনের দুঃখে বলতেছো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা মাঝি ভাই, একটি কাজ করবে, আমি এসেছি যার জন্য, তুমি আমার কাজকে পূর্ণ করতে পারবে?
ও কি কাম? কোন করমু।
ও মাঝি ভাই, আমার একটি চোদ্দ টাকা মধুঘরে তৈরি করতে হবে, যেতে হবে কালীদহ সাগরে।
হুম পারমু। কই গেলাম।
কালীদহ সাগরে জল মেপে আমার চোদ্দ টাকা মধুর ঘর দিবে তৈরি করে, পারবে মাঝি ভাই?
আচ্ছা। সাজাম। পারমু।
তাহলে আর বিলম্ব নয়, এই মুহূর্তে চলে যাও কালীদহ সাগরে, আমার চোদ্দ টাকা মধুঘর দিবে তৈয়ার করে।
এই কি?
এই তোর বাপের সামনে অন্য গুলিকে আসন মারাস বাইরে তো বিয়ারিং ছড়িয়ে এলাম।
না না এটা কই ফিরাও।
না না গাব গাইনি দাও, বলো হরি
ও ধরো ওই
হরি বল।
বলো
মাঝি ভাই,
ও
ও
আমার কাজের কি করেছ?
পানি তেরো তলা, ডিঙ্গা চোদ্দ তলা, উপরে শালু টাঙ্গাইছে, নিচে কার্পেট বিছাইছে, দুই একটা ময়লা আছে ফুলাহানে পাড়াইয়া বা করছে।
ও মাঝি ভাই,
এটা সালা
ও
তুমি হিন্দু না মুসলমান?
আমি মুসলমান, আমনি কামটা খেল তাড়াতাড়ি করা হইলি হইছে।
তাই নাকি?
হ্যাঁ।
ও মাঝি ভাই, আরেকটি কাজ করতে হবে,
ও আবার কি
কি?
আমার সঙ্গে এক যোগ বারো বছর জন্য বাণিজ্যে যেতে হবে, তাই নাকি?
জামু? হ্যাঁ।
তার বিলম্ব না করে তুমি যাও গৃহদামে দিকে বিদায় নিয়ে এসো, আমি আমার সনেকার কাছ থেকে বিদায় নিয়ে আমি যাত্রা করবো বাণিজ্যের উদ্দেশ্যে।
আহা আহা ও
না না, যে সময় পাইছ দুই আড়াই ঘন্টা ঘর সংসার করিয়া যা হবা।
ওগো ঠাকুর, তোমার এই আদেশে মাথায় নেই, আমি বারোটি বৎসর জন্য যাত্রা করছি বাণিজ্যের উদ্দেশ্যে।
এই ঘর সংসার। হ্যাঁ
ওগো ঠাকুর, তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায় থেকো। সনিকা।
কি না না ও না না শব্দ হয় কি নৌকা মধ্যে কেরা ফুসটাপ করতেছে রে?
আইগা দেহ সব দেখে প্রস্রাব করো না, ওই দেহ কিবা করে।
হ্যাঁ।